হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা আধারের ভ্রুকুটিতে ভয় নাই, যেটা আমাদের কানে লাগে অ্যান্ড মানে এটা সব থেকে অন্তরা থেকেই গানটা বেশিরভাগ স্টার্টিং হয় অ্যান্ড গানটার নাম হচ্ছে Pother Clanti Vule। হুম তো এই গানটা হেমন্তদার খুবই বেটার একটা গান, আমার খুবই ভালো লাগে। অ্যান্ড দেখো ডি মাইনার স্কেলে অ্যান্ড স্লো মোশনে গানটাকে প্লে করলে তোমরা আরও বেটার ফিল পাবে। তো স্লো মোশনে আমি যেভাবে দেখাচ্ছি আরপিজিও স্টাইলেও তোমরা প্লে করতে পারো, একদম মানে ফিঙ্গার দিয়ে লা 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 লা। তো দেখো আমি যেটা দেখাচ্ছি একদম স্টেপ বাই স্টেপ দেখবে, মানে পাঁচ চার এক দুই তিন, এইটা মানে আমাদের হাতের সাথে প্লে প্লাকিং হবে। দেখো লা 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 লা, পাঁচ চার এক দুই পাঁচ চার এক দুই। যারা অ্যাকোস্টিকে প্লে করতে চাইছো তো তোমরা এইভাবে হাত দিয়ে প্লাকিং করলে একদম বেটার একটা সাউন্ড পাবে। আর যারা এমনি ইলেকট্রিকে প্লে করবে বা তোমরা এক কাজ করো, তোমরা রিদিম নিয়েও প্লে করতে পারো। Pother Clanti Vule down up down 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 up down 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 up down down. তো আমি একটা কোরাস টোন এটা দিলে বেটার লাগবে না। হুম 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 এই তো এটা। হুম হুম তো দেখো হুম Pother Clanti Vule স্নেহ ভরা কোলে তব মাগো, এফ মেজর বলো তবে শীতল হব, দিয়ে ডি মাইনার কত দূর আর কত দূর বলো মা। তো কি কি কর্ড ইউজ হলো দেখো, ডি মাইনার Pother Clanti Vule স্নেহ ভরা কোলে তব, জি মাইনার মাগো, এফ মেজর, তারপর সি মেজর বলো তবে শীতল, বলো কবে সি মেজর শীতল হব, হবতে ডি মাইনার, তারপর কত দূর আর কত দূর বলো মা। এই টানটা, এই যে হামিং করে যখন আসবে, হুম কত দূর আর কত দূর, A sharp D minor to A sharp বলো মা, ব্যাক টু ডি মাইনার। তারপরেই যে লাইনটা আসছে, আধারের ভ্রুকুটিতে ভয় নাই মাগো তোমার চরণে জানি পাবো ঠাঁই। তো এই লাইনটুকু আগে দেখো, গানটা একদম একটু হার্ড গান আছে, স্লো মোশন গান তো, তো একটু হার্ড হবে, তো তোমাদেরকে একটু ভালো করে স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। স্টেপ বাই স্টেপ দেখো, ডি মাইনার কিন্তু বাট এটা শুরু হচ্ছে জি মাইনার থেকে। হুম তো দেখো আধারের ভ্রুকুটিতে ভয় নাই, জি মাইনারেই রাখলে। হুম, তারপর মাগো তোমার চরণে এ শার্প মেজর, জানি পাবো ঠাঁই, পাবো ঠাঁই তবে একটু ডি মাইনার, যদি এ পথ চলিতে কাঁটা বাঁধে পায়, তাহলে কি হলো? যদি এ পথ চলিতে, দেখো ডি মাইনার, যদি এ পথ চলিতে এফ মেজর, তারপর সি মেজর কাঁটা বাঁধে পায়, C to back to D minor. হুম, হাসি মুখে সে বেদনা সহ, কত দূর আর কত দূর বলো মা, কত দূর আর কত দূর বলো মা। হলো তো এইভাবে গানটা একদম স্লো মোশন, একটু টাফ গান আছে, যারা নতুন গিটারিস্ট তাদের একটু অসুবিধা হবে, বাট আস্তে আস্তে চেষ্টা করো, ঠিকই হবে। অ্যান্ড আমার ভয়েসটার সাথে মিলছে না, আমার ভয়েসটা হয়তো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে এই গানটার জন্য, কেননা এটা ডি তো আর আমার ভয়েসটা যাবে না, তো আমার ভয়েসটা আনলোড লাগছে, ঠিক আছে, আমার নিজেই বুঝতে পারছি। তো আমার ভয়েসটাকে জাজ করো না, এইদিকে কর্ডটা দেখো। হুম, তারপর দেখো, হুম, চিরদিনই মাগো তব করুণায়, ঘর ছাড়া প্রেম দিশা খুঁজে যাই। তারপর ওই আকাশে যদি মা কভু ঝড় ওঠে ঝড়, সে আঘাত বুক পেতে লব, কত দূর আর কত দূর বলো মা। তাহলে কি কি কর্ড দেখো, চিরদিনই মাগো তব করুণায়, ডি মাইনারে রইলো। তারপর ঘর ছাড়া প্রেম দিশা সি মেজর, খুঁজে পাই, খুঁজে পাইতে ডি মাইনার, ওই আকাশে যদি মা কভু ওঠে ঝড়, তাহলে কি হলো? ওই আকাশেতে যদি এফ মেজর, কভু মা, মা কভু সি মেজর, হুম, ওঠে ঝড়, ওঠে ঝড় কথাতে ডি মাইনার, তারপর আবার বি ফ্ল্যাট এ শার্প মেজরটা, হুম, সে আঘাত বুক পেতে লব, লব তো একটু ডি মাইনার, আবার তারপর আসছে কত দূর আর কত দূর বলো মা, কত দূর আর কত দূর বলো মা। তো এইভাবে গানটা একদম আরপিজিও করে করে গানটাকে আস্তে আস্তে প্লে করার চেষ্টা করো। তো হলো, তো এরপর যেটা, এরপরে যেটা স্টার্টিং হচ্ছে সেটা আবার একটু জি মাইনার থেকে স্টার্টিং হচ্ছে। দেখো, হুম, যতই দুঃখ তুমি দেবে দাও, সি মাইনার রাখো। হুম, তবু জানি কোলে, কোলে কথাতে এ শার্প মেজর, তবু জানি কোলে শেষে তুমি টেনে লো, টেনে লো কথাতে ডি মাইনার। তারপর মাগো তুমি ছাড়া এই আধারে গতি নাই, মাগো তুমি ছাড়া ডি, এ আধারে সি, গতি নাই, গতি নাই কথাতে ডি মাইনার, গতি নাই হলো। তারপর গতি নাই, একদম স্লো মোশনে গানটা করে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর এই গানটা হালকা একটা ছোট্ট মিউজিক দেওয়ার পর তারপর আবার শুরু হচ্ছে নীল আকাশে নীল ওই পৃথিবী, ও আর পৃথিবীর পরে ওই নীল আকাশ তুমি দেখেছো কি। তাহলে কি হলো? হুম, নীল আকাশে ওই নীল পৃথিবী, ডি মাইনার, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, নীল আকাশে ব্যাক টু এ, তুমি দেখেছো কি। আকাশ আকাশ শুধু নীল ও নীল আকাশ, ডিএতেই রাখলে। তারপর সেই নীল মুছে আছে আজ, ব্যাক টু এ শার্পে রাখলে। তারপর পৃথিবীর ঘুমিয়ে পড়ে তুমি দেখেছো কি, ব্যাক টু ডি মাইনার। দিয়ে তারপর আবার আসবে লা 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 তুমি দেখেছো কতদিন আর কতদিন বলো মা। তো এই ছিল গানটা, একদম আমি স্লো মোশনে আর আরপিজিও করে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, কারণ এই গানটা রিদিমের সাথে খুব একটা যাবে না, এটা মানে একদম আরপিজিওতেই স্লো মোশনেই গানটা বেটার লাগছে। অ্যান্ড আমি ওনার মতো ঠিক মতো গাইতে পারলাম না, তার জন্য দুঃখিত, বাট আমি তোমাদেরকে জাস্ট কর্ডটা শেখালাম, আর কর্ডটা তোমাদের ফোকাস করো, গানটাকে ওনার মতো করে আস্তে আস্তে ভালো করে গাওয়ার চেষ্টা করো। অ্যান্ড আমি তো গাইতে পারলাম, জাস্ট কর্ডটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসছে পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। তোমাদের কোনো গান নিয়ে সমস্যা থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাও। আসছে পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে।